বাংলাদেশে বর্তমানে 708টি সরকারি কলেজ রয়েছে। 708টি সরকারি কলেজ থেকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শাখা সম্প্রতি একটি প্রজ্ঞাপন জারি করেছে, যেখানে এই কলেজগুলোকে চারটি ক্যাটাগরিতে ভাগ করেছে, এ, বি, সি এবং ডি। চারটি ক্যাটাগরির মধ্যে প্রথম যে ক্যাটাগরি রয়েছে এ ক্যাটাগরি, মানে বাংলাদেশের যে বেস্ট কলেজগুলো সেই এ ক্যাটাগরি নির্বাচন করেছে যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা হয়েছে যে সকল কলেজে 8000-এরও বেশি শিক্ষার্থী রয়েছে এবং 10টিরও বেশি সাবজেক্টে অনার্স কোর্স চালু রয়েছে এমন কলেজ, এমন 81টি কলেজকে এ ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করেছে। তারপরে বি, সি এবং ডি ক্যাটাগরি রয়েছে। তো এ ক্যাটাগরিতে যে সকল কলেজগুলো রয়েছে, আমাদের আসলে প্রত্যেকেরই স্বপ্ন থাকে আমি যে কলেজ থেকে পড়ে আসছি বা আপনি যে কলেজে পড়ছেন আপনার কলেজটা এ ক্যাটাগরিতে আছে কিনা। বাংলাদেশে এ ক্যাটাগরিতে বাংলাদেশের সবচেয়ে শীর্ষে যে কলেজটি রয়েছে সেটা হচ্ছে ঢাকা কলেজ। ঢাকা, রাজধানী ঢাকা, ঢাকা কলেজ হচ্ছে সবার উপর 1 নাম্বার রয়েছে, 2 নাম্বার রয়েছে চট্টগ্রাম কলেজ, 3-এ রয়েছে ইডেন মহিলা কলেজ, 4-এ রয়েছে রাজশাহী কলেজ, 5 নাম্বার হাজী মোহাম্মদ মহসিন কলেজ চট্টগ্রাম, কবি নজরুল কলেজ ঢাকা, সরকারি ব্রজমোহন কলেজ বরিশাল, 8 নাম্বার রয়েছে মুরারি চাঁদ কলেজ সিলেট, 9-এ রয়েছে সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা, 10-এ রয়েছে আমাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান, পূর্ব বাংলার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, পূর্ব বাংলার প্রাচীন প্রতিষ্ঠান কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, 11 নম্বর রয়েছে সরকারি ব্রজলাল কলেজ খুলনা, 13-তে রয়েছে কারমাইকেল কলেজ রংপুর, 14 নম্বর রয়েছে সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর, 15 নম্বর রয়েছে ফেনী সরকারি কলেজ, তারপরে রয়েছে আনন্দমোহন কলেজ ময়মনসিংহ, সরকারি সাদাত কলেজ টাঙ্গাইল, 17 নম্বর রয়েছে বৃন্দাবন সরকারি কলেজ হবিগঞ্জ, 18 নম্বর রয়েছে সরকারি আজিজুল হক কলেজ বগুড়া, 19 নম্বর রয়েছে সিরাজগঞ্জ সরকারি কলেজ সিরাজগঞ্জ, বিশেষ 20 নম্বর রয়েছে সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোর, 21 নম্বর রয়েছে সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ, 22 নম্বর রয়েছে দিনাজপুর সরকারি কলেজ দিনাজপুর, 23 নম্বর রয়েছে কুমুদিনী সরকারি কলেজ টাঙ্গাইল, 24 নম্বর রয়েছে গুরুদয়াল সরকারি কলেজ কিশোরগঞ্জ, 25 নম্বর রয়েছে সরকারি তুলারাম কলেজ নারায়ণগঞ্জ, 26 নম্বর রয়েছে বৃহত্তর কুমিল্লার আরো একটি কলেজ চাঁদপুর সরকারি কলেজ চাঁদপুর, 27 নম্বর রয়েছে সরকারি আশেক মাহমুদ কলেজ জামালপুর, 28 নম্বর রয়েছে সাতক্ষীরা সরকারি কলেজ সাতক্ষীরা, 29 নম্বর রয়েছে কুষ্টিয়া সরকারি কলেজ কুষ্টিয়া, 30 নম্বর রয়েছে গাইবান্ধা সরকারি কলেজ, 31 নম্বরে বৃহত্তর কুমিল্লার আরো একটি কলেজ ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ব্রাহ্মণবাড়িয়া, 32 নম্বর রয়েছে মাদারীপুর সরকারি কলেজ মাদারীপুর, 33 নম্বরে রয়েছে নরসিংদী সরকারি কলেজ, তারপর রয়েছে নেত্রকোনা সরকারি কলেজ, 35 নম্বর রয়েছে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ঢাকা, তারপর রয়েছে সরকারি সিটি কলেজ চট্টগ্রাম, নবাব সরকারি কলেজ চাঁপাইনবাবগঞ্জ, মৌলভীবাজার সরকারি কলেজ মৌলভীবাজার, পটুয়াখালী সরকারি কলেজ, নীলফামারী সরকারি কলেজ। এই পর্যন্ত আমি 40টা সরকারি কলেজের নাম শোনালাম, আর বাকিগুলো সময় স্বল্পতার কারণে যাচ্ছি না। বাকি কলেজগুলো আপনারা অবশ্যই খুঁজে নেবেন। এর মাঝখানে দেখেন আপনার জেলার সরকারি কলেজগুলা বাদ পড়েছে কিনা বা আছে কিনা। সকলকে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আপনারা যদি কমেন্টস করেন, আপনারা যদি বি এবং সি ক্যাটাগরি, ডি ক্যাটাগরি কলেজগুলা জানতে চান, মন্তব্য করে জানাবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।